هو الحي القيوم وأتوب إليه. أستغفر الله الذي لا إله إلا هو الحي القيوم وأتوب إليه. أستغفر الله، إن الله غفور رحيم. أستغفر الله الذي لا إله إلا هو الحي القيوم وأتوب إليه. اللهم آمين. الحمد لله الذي هدانا لهذا وما كنا لنهتدي لولا أن هدانا الله. وما كنا لنهتدي لولا أن هدانا الله. وما كنا لنهتدي لولا أن هدانا الله. وأكمل لنا ديننا وأتم علينا نعمته ورضي لنا الإسلام دينا فلا نعبد ولا نستعين إلا إياه. ربنا ظلمنا أنفسنا، ربنا ظلمنا أنفسنا، ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا، وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. আয় আল্লাহ, সারা জিন্দেগি নিমকহারামি করছি, সারা জিন্দেগি গুনাত ডুবিয়া রই গেছি, ইয়া আল্লাহ। আল্লাহ, আমরার উপরে বিপদ আনি দিছো, আমরার মাসুম বাচ্চাইন মসজিদো যাইতা, স্কুলো যাইতা, আটিতা, রাস্তা। আল্লাহ, তোমার নেক বন্দা অকল চলাফেরা করতা আল্লাহ। আল্লাহ, তোমার গজব দিয়া আমরারে আজমারায়। আল্লাহ, তুমি চাইলে আমরারে মাফ করি দিলাইতে পারবায়। আল্লাহ, ইয়া আরহামার রাহিমিন, আল্লাহ, আমরার জিন্দেগির সমস্ত গুনারে মাফ করি দেও। যত গুনা জানিয়া করছি, না জানিয়া করছি, যত গুনা সগীরা করছি, কবিরা করছি, যত গুনা জাহিরা করছি, যত গুনা লুকাইয়া করছি, ইয়া আল্লাহ। আয় আল্লাহ, আমরার জিন্দেগির গুনারে তুমি মাফ করি দিলাও। আল্লাহ, আমরার উপরর গজবরে তুমি হরাই দিলাও, ইয়া আল্লাহ। আল্লাহ, ই গজব আর বাড়াইও না, ইয়া আল্লাহ। আল্লাহ, বাড়াইল গজব থাকি আমরার হেফাজত করো, ইয়া আল্লাহ।
আল্লাহ, তুমার বন্দা অকল চলাফিরা করতা আল্লাহ। আল্লাহ, এর মাঝে তুমার বহুত নেককার বন্দা অকল আছইন আল্লাহ। আল্লাহ, আমরা গুনাহগার অকলরে নেককার অকলর খাতিরে তুমি মাফ করি দিলাও ইয়া আল্লাহ। আল্লাহ, আমরার বেটিন্তরে মাফ করি দেও, আমরার বাচ্চাইন্তরে মাফ করি দেও, আমরার জোয়ান অকলরে মাফ করি দেও। আল্লাহ, আমরার বেনমাজি অকলরে তুমি মাফ করি দেও। আয় আল্লাহ, আমরার শরীয়তর উল্টা চলনেওয়ালা অকলরে তুমি মাফ করি দিলাও। আল্লাহ, তুমার বন্দা হিসাবে আমরারে কবুল করিলাও ইয়া আল্লাহ। আল্লাহ, আমরার গুনাহ সারা মাফ করি দিয়া আল্লাহ। আল্লাহ, আমরারে তুমার মায়ার বন্দা বানাইলাও ইয়া আল্লাহ। আল্লাহ, ইতাত বহুত নেক বন্দা অকল আছলা, আইজ নাই, ইতা মাটির বুকুত গেছইন গিয়া ইয়া আল্লাহ। আল্লাহ, আইজ আমিরে শরীয়ত আমরার সামনে নাই ইয়া আল্লাহ। আল্লাহ, তাইন আইয়া দোয়া করলে। আল্লাহ, তুমার গেছে মাগিয়ার, আল্লাহ, আমিরে শরীয়তর খাতিরে, তুমার নেক বন্দা অকলর খাতিরে, আউলিয়ায়ে কেরামর খাতিরে ইয়া আল্লাহ। আল্লাহ, এই এলাকার মুরব্বি অকলর খাতিরে ইয়া আল্লাহ, নেক বন্দা অকলর খাতিরে, বেটিন্তর খাতিরে আল্লাহ। আল্লাহ, এই গজবরে তুমি দূর করি দেও। আল্লাহ, আমরা অকলরে মাফ করি দেও। আর ভবিষ্যতে এই গজব থাকি আমরারে বাঁচাইয়া রাখিও। এত এলাকার মানুষরে বাঁচাইয়া রাখিও। এত এলাকার হকলতারে বাঁচাইয়া রাখিও ইয়া আল্লাহ। আল্লাহ, বারবার তুমার গেছে মাগিয়ার। আল্লাহ, ইনো যার আত মকবুল তুমার গেছে আল্লাহ। মাসুম বাচ্চাইন আছইন আল্লাহ, দাড়ি পাকড়া মানুষ আছইন, ওতার খাতিরে আমরারে খালি আতে ফিরাই দিও না। আল্লাহ, এই গজব থাকি এই এলাকারে তুমি হেফাজত করো, এই এলাকার মানুষরে তুমি হেফাজত করো। আয় আল্লাহ, ভবিষ্যতে এই জাতীয় গজব থাকি আমরারে হেফাজতে রাখিও আল্লাহ। ربنا تقبل منا إنك أنت السميع العليم وتب علينا إنك أنت التواب الرحيم. آمين، آمين برحمتك يا বালি আনলা না?
পুরা দমলেন, আপনার মাত খেয়াল করেন, কিছু মাতর দরকার আছে। হুজুর আইয়া বুঝাইছইন যে মুরব্বী অকল আমারে যেদিন দেখাত গেছলা, সেদিন মাত কথা করাত গেছলা, এরা আছইন। হকলও আছইন ইনো। হুজুরে বিশেষ করি আমরা